হ্যালো বন্ধুরা, আসসালামুয়ালাইকুম। সবাই আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা কিছু ভাই ব্রাদার মিলে চলে আসলাম মাওয়াতে। এই যে ইলিশ মাছ, মানে ইলিশ মাছ নেওয়া হইতেছে এবং বাছাই করতে আছে আমাদের হক ভাই, বাইসে দেখতেছে কোনটা মানে কত চয়েস করতে আছে।
আমাদের আশিক ভাই, আমাদের আশিক ভাই আসছে আজকে ইলিশ মাছ খাইতে।
আমাকে উঠো ভাই।
কত? তিনটা।
মামা তিনটে পড়বো বাইজে বসে কমপ্লিট লেন্স বর্তমানে দেখুন সরষের তেলের বিল আলাদা। তিনটে 4200।
বর্তমানে তো তেলের বাকি রেখে লাভ কি? যে তেলের বাকি রেখে লাভ কি তাহলে? ওস্তাদ গো কই কর না,
নাসির কোক না দাম কো।
নাসির ভাই ব্যস্ত আছে, দেখেন কি কয়।
মামা 4200 মামা।
3 14 42, 1400 টাকা পিস।
আপনার গ্যাস আপনি দিবেন
সব আপনাকে না ভাই, এরম করেন না, আমরা তো এই হোটেলে খাইছি আগে পরে খাই, আপনাকে হোটেলে আগে পিছে খাই।
ভাই যেভাবে যেভাবে কইতে আছেন যে এই আজকে প্রথম আইলাম খাইতে, ঠিক আছে না, আগে পিছে খাই নাই।
না? তেল আলাদা মামা, তেল আলাদা।
তেলের 100 টাকা তো দেয়াই লাগবে, এটা তো আলাদা।
কত দাম কম?
42 তেল আলাদা দেন। কত?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই মাঝখানে মাছটা একটু কেমন কেমন
আর যেমনই থাক হয়েছে।
মাঝখানে মাছটা গোল গাদা মোটা
হ্যাঁ হ্যাঁ,
ভালো
মাল, এটা মাল।
না?
না না না, কোনো দাম বলি নাই,
না না, দাম আপনি কন। 2000 দি।
আপনি কাস্টমার, আপনি 2 টাকা করবেন, আপনি 5 টাকা করবেন,
দেবো না।
হ্যাঁ
বুঝলেন নাই?
আইন তাহলে আইন
আপনি খাইলে খাওয়ার মতো কোন কোন দোকানদার চায় না কাস্টমার টাকা।
আইন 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 আইন
আপনার কাছে বেচতে আমার লাভ, আপনি গেলে 1 টাকা লাভ হবে না।
আইন আইন, দেখি সামনে কি অবস্থা আছে।
একবারে বলেন মামা, একবারে যান, পারলে খাওয়াই দিব।
2000 পয়সা খারাপ।
হ্যালো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের মাছ কেনা হলো। যে মাছ করতে আছে মানে কাটতে আছে, বরিশালা ভাষা বলা যায় যে করতে আছে। এই যে মাছ সিরিয়ালে লাগানো আছে অনেক মানুষেরই, যে এখন আমারটাও কাটার পরে আমাদেরটাও সিরিয়ালে থাকবো। আর এই যে ভাজতে আছে ভাই ব্রাদার সকলে দেখতে আছে দাঁড়াই দাঁড়াইয়া যে কিভাবে কি কাটে বা কি। এই যে আমাদের হক ভাই আমাদের সাথে আছে, আরিফ ভাই আছে, নাসির ভাই। আমরা অবশেষে মাছ ভাজার সিরিয়াল পেলাম। এই যে আমাদের মাছ তাওয়ায় দিতে আছে, দাঁড়াই দেখতে খুবই ভালো লাগে।
এটা তো দাস পাইবেন কম।
হ্যাঁ এটা ঠিক আছে।
আপনার তেলটা পড়লে ডাক্তার আর কি কমে যাচ্ছে।
কো কো কো
এই যে এই যে
কই কই গেছিল? কই কাকু কই, কাকু কই?
আমি তো কই ঘটনা কি এখানে
মাথার মধ্যে যে কটা বাদ দিয়ে বড়।
এই যে দেখছো না কত সুন্দর বাজার, এই কত
আরে এই মাত্র তেল বাইরে, এই মাত্র তেল বাইরে।
এই।